আগে আশীর্বাদ সমর্থন যারা নির্বাচক মন্ডলে রকম নিশ্চয় নাই খাই চিন্তা ভাবনা খাই ইন্ডিয়া জোট নিয়ে বামফ্রী সমর্থিত সিপিআইএম প্রার্থী হিসাবেও চেখ্র তুরা তুখ্রী অ্যাপিএম বিপুল ভোট। আঙো ভারত ভারতবষ বর্তমান বিজেপি নেতৃত্বাধীন এন এ সরকার ও যে টানাশাহী সরকার ভারত নিয়ে পবিত্র সংবিধান উল্টাই ছিবি ভারত নিয়ে সংবিধান সৈজাব ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র অবনা অবহে চলে নাই কিন্তু বর্তমান সরকার অগণ সবাই অবন রক্ষা খাইন ভারতবর্ষ নিয়ে ভাষা বাণিজ্য খাইতে বরও বেকার ছাত্র ছাত্রী শিখবার যত এক জোট ও ভারতবর্ষ নিয়ে কক ছাড়াই সরকার ন সবাই রান বগে একেবারে জোড অঙ্কা কক সামসংকা চমা অ ইন্ডিয়া যোগ আব আস্তে আস্তে বগে খারাপ পৌঁ ভারতবর্ষ দক্ষিণ ভারতও বিজেপি ডি এম পি মাছা ফলো কই বিশ কর্মী বলো পাই একটা শীত ফলো উত্তর প্রদেশ বিহার বরণে একবার বাই ঠাঙ্গা বরণে كله শক্তি সে করি সরকার যে সরকার বছরের দুই কোটি বেকার অনু চাকরি ਨਹੀਂ সামনে একটা হলরিয়া বরং যারা চাকরি খাইত নাই বড় ওই চাকরি চাখা পনেরো লক্ষ খেয়ে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খুলক দিদর ও মেরোক অ্যাকাউন্ট না 15 লক্ষ খেয়ে ডাইরি নাই বিদেশ রাও প্রসন্ন সম্পন্ন গুরুত্ব তাই ভারত বর্ষ গতিরতো নাইয়া ভারত বর্ষণিক কৃষক শ্রমিক বড়ো শাখা ফাই আচ্ছা দিন আয়েগা আচ্ছা দিন হওয়ি ভারতবর্ষ খাইকা প্রথম পাঁচ বছর তারপরে তার পাঁচ বছর বড় খাবো বড় গে ধর্মী বুম অঞ্চলিক ভূম জাতি উপজাতির বাকে ভোট নাক ডিভাইড এন্ড রুল পলি বড় খাই